আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং বর্তমানে যেহেতু ব্রাইডালের সিজন যাচ্ছে এবং আগামীকাল হচ্ছে নতুন বছরের প্রথম শুক্রবার, তো আগামীকাল কিন্তু পূর্ণিমা শাড়িতে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে, এটা স্বাভাবিক। তো আমরা এই মুহূর্তে আমাদের লেহেঙ্গার শোরুমটার মধ্যে আছি, যেটা চারতলার সবচেয়ে বড় শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে 2025-এর আপডেট কি লেহেঙ্গার কালেকশন গুলো আপনারা পাবেন। আজকের এই ভিডিওটার মধ্যে কিছু এক্সক্লুসিভ এক্সট্রা অর্ডিনারি ব্রাইডাল লেহেঙ্গার কালেকশন দেখাবো, ডিজাইনার লেহেঙ্গার কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং যারা আমাদের ইউটিউব চ্যানেলটি যারা নতুন দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি সবাই ক্লিক করে রাখবেন। যারা এক্সক্লুসিভ ডিজাইনার যারা ব্রাইডাল লেহেঙ্গা কালেকশন চান, আমাদের 2025-এর কিন্তু প্রচুর নতুন বছরের আগামীকাল প্রথম শুক্রবার, আগামীকাল থাকবে বড় ধরনের অফার পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে। এবং আজকে এই মুহূর্তে আমরা ব্রাইডালের লেহেঙ্গার কালেকশন দেখাবো, এক্সক্লুসিভ কিছু লেহেঙ্গার কালেকশন দেখাবো, যে লেহেঙ্গাগুলা সব এই বছরের মাথা নষ্ট অফারে থাকবে ইনশাল্লাহ। এখানে দেখেন প্রচুর কালেকশন, এগুলা সব ডিজাইনার লেহেঙ্গা, এগুলা এখানে সব ডিজাইনার লেহেঙ্গা। ফার্স্টে আজকে আপনাদেরকে রেড কালারের মধ্যে একটা লেহেঙ্গা দেখাবো। এই লেহেঙ্গাটা দেখেন, এটা হচ্ছে রেড কালার, এটার ফ্যাব্রিক্সটা থাকবে ভেলভেটের মধ্যে। এটা ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ এবং খুবই এক্সপেন্সিভ একটা লেহেঙ্গা ভেলভেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এবং সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, এগুলো কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ডায়মন্ড কাট স্টোনের কাজ করা, মিররে কাজ করা এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে। ইভেন এগুলোর মধ্যে অনেকগুলো ম্যাটেরিয়ালস এর কাজ করা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে। এগুলা 6 পার্টের ক্যানক্যান করা আছে, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। একটু কোমরে ধরেন, এটা প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। ওই পাশ দিয়ে ধরেন আপনি, এই যে ডিজাইনটা দেখেন, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। এগুলা প্রত্যেকটা লেহেঙ্গা হচ্ছে 2025-এর একদম সবচেয়ে আপডেট কালেকশন গুলা। আগামীকাল শুক্রবার ইনশাল্লাহ আমরা আগামীকালকের জন্য একটা বড় ধরনের প্রিপারেশন নিচ্ছি আপনাদের। তো এটা হচ্ছে টপসের প্যানেল, এই যে টপস গুলা দেখেন, এগুলা রাজকীয় লেহেঙ্গা প্রত্যেকটা। যারা ব্রাইডালের এক্সক্লুসিভ এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা যারা চান অবশ্যই আগামীকাল শোরুমে চলে আসবেন। এটা টপসের panel, front side back side plus দুই স্লিভ, সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে। এবং এইটা থাকবে হচ্ছে দোপাট্টা, নেটের মধ্যে খুবই প্রিমিয়াম একটা দোপাট্টা পাবেন। এটা হচ্ছে দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। এই টাইপের লেহেঙ্গা আমরা আজকে এই ভিডিওটার মধ্যে সব কালেকশন দেখাবো না, জাস্ট কিছু এক্সাম্পল দেখাচ্ছি যে আমাদের নতুন বছরের কি টাইপের কালেকশন আসছে। শোরুমে আসতে কয়েক হাজার কালেকশন দেখতে পারবেন আপনারা। এটা হচ্ছে ডিপ পার্পল, এই যে এটা হচ্ছে ডিপ পার্পলের মধ্যে দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, ডিপ পার্পল কালার। ইভেন কাজগুলো দেখেন, একটু কাছ থেকে দেখাও, এখানে সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা আছে, এখানে এখানে সম্পূর্ণ মিরর দিয়ে কাজ করা থাকবে, রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 6 পার্টের ক্যানক্যান করা থাকবে, প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে 6 পার্টের ক্যানক্যান করা থাকবে। এই যে এটা নিচের প্যানেলটা দেখেন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ম্যাচিং সুতার কাজ করা এবং কপার জরি দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। যারা এই টাইপের ডিজাইনার লেহেঙ্গা চান, ইভেন আমাদের পূর্ণিমা শাড়িতে কিন্তু লেহেঙ্গার স্টার্টিং প্রাইস হচ্ছে 2000 টাকা থেকে, 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের শোরুমে আপনারা পাবেন।
এই যে এটা হচ্ছে টপসের প্যানেলটা, টপসটা একটু ধরেন, এটা হচ্ছে টপসের প্যানেল এবং এটার দোপাট্টা থাকবে অনেক গর্জিয়াস। এটা হচ্ছে দোপাট্টা, এই যে দেখেন নেটের মধ্যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। এই যে দোপাট্টা দেখেন, দোপাট্টার ডিজাইনটা দেখেন, এগুলা স্টোনের যে কাজগুলো দেখছেন এগুলো কিন্তু সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা লেহেঙ্গা ইউনিক। ইভেন এখন আমরা যে লেহেঙ্গাটা দেখাবো এটা হচ্ছে রাজস্থানী একটা লেহেঙ্গা, এটা হচ্ছে রাজস্থানী একটা লেহেঙ্গা। এটা ডিজাইনগুলা সম্পূর্ণ ডিফারেন্ট। ইভেন এটার মধ্যে জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে, এটার মধ্যে টার্সেল করা থাকবে, জারদৌসি স্প্রিং এর কাজ করা থাকবে। অনেক সুন্দর দেখেন, এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর। নিচের প্যানেল এখানে সম্পূর্ণ কট সুতার কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিররের কাজ করা, ইভেন সম্পূর্ণ সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা। এটার মধ্যে টার্সেল দেওয়া থাকবে, এটার মধ্যে টার্সেল দেওয়া থাকবে। এবং এই যে ডিজাইনটা দেখেন, এটা পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। এটা হচ্ছে রাজস্থানী একটা লেহেঙ্গা, এটা হচ্ছে রাজস্থানী লেহেঙ্গা। যারা এই ভিডিও দেখে আপনারা যারা শোরুমে আসতে চান, যে লেহেঙ্গাটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট গুলা নিয়ে আসবেন সাথে করে। দেখা যায় স্ক্রিনশট গুলা দেখালেই সাথে সাথে আপনাদের লেহেঙ্গা গুলো বের করে দিতে পারবে। এবং এটা টপসের প্যানেলটা দেখেন, এই যেটা হচ্ছে টপসের প্যানেল, টপসের প্যানেলটা দেখেন কত সুন্দর। আপনি একটু কোমরে ধরে রাখেন না, এটা টপসের প্যানেল দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এবং দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, দেখেন এই লেহেঙ্গার দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, ডিজাইনার একটা শাড়ি। এটার সম্পূর্ণ সাইডের প্যানেলটা কাটওয়ার্কের কাজ করা থাকবে, এটা সম্পূর্ণ কাটওয়ার্কের কাজ করা থাকবে। লেহেঙ্গার ডিজাইনটা দেখেন কত সুন্দর, এই যে এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা, এক্সক্লুসিভ ডিজাইনের একটা লেহেঙ্গা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর আজকের এই ভিডিও। এখন আমরা একটা লেহেঙ্গা দেখাবো যেটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। বেসিক্যালি যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য স্পেশালি ব্ল্যাক কালারের এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের স্টকে রাখা। এটা সম্পূর্ণ ব্ল্যাক এর মধ্যে, ব্ল্যাক সুতার কাজ, ব্ল্যাক সিকোয়েন্সের কাজ এবং ব্ল্যাক স্টোনের কাজ করা থাকবে লেহেঙ্গাটার মধ্যে। এবং এটার মধ্যেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। প্লাস এটার মধ্যেও 6 পার্ট মানে 6 লেয়ারের ডাবল পার্টের ক্যানক্যান পাবেন এই লেহেঙ্গাটার মধ্যে, খুবই এক্সক্লুসিভ। ইভেন এটার মধ্যে এক্সট্রা ভাবে বেল্ট পাবেন। এটা টপস এবং দোপাট্টা, খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা। প্রচুর পরিমাণে লেহেঙ্গার কালেকশন কিন্তু আমাদের অলরেডি চলে আসছে। যারা লেহেঙ্গার কেনাকাটা করতে চান, আমি আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, এটা আপনি ওখান থেকে নেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনে কেনাকাটা করবেন, আমাদের প্রত্যেকটা লাইভের, প্রত্যেকটা ভিডিওর, প্রত্যেকটা রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এবং এইটা হচ্ছে ডিপ পার্পেলের মধ্যে, এটা ডিপ পার্পল কালার। কালারটা দেখেন, এগুলা কালার দেখলে তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালার। মানে ডিজাইন হচ্ছে সম্পূর্ণ গুজরাটি টাইপের একটা ডিজাইন, সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ, রিয়েল স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ এবং স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোনের কাজ করা থাকবে। দেন এটার দোপাট্টা, এটার মধ্যে ডবল দেখাই, এটা হচ্ছে টপসের প্যানেল, এই যে টপসের প্যানেল, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা। এটা হচ্ছে টপসের প্যানেল এবং এটা একটা দোপাট্টা থাকবে ম্যাচিং এর মধ্যে, একটা দোপাট্টা পাবেন ম্যাচিং এর মধ্যে, আরেকটা দোপাট্টা থাকবে কন্ট্রাস্টের মধ্যে। এই যে এটা হচ্ছে ম্যাচিং, এটা ম্যাচিং। এবং এক্সক্লুসিভ যেগুলা ডিজাইনার লেহেঙ্গা হয় ওই লেহেঙ্গাগুলো কিছু কিছু লেহেঙ্গার মধ্যে ডবল দোপাট্টা থাকে, এটার মধ্যেও ডবল দোপাট্টা থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে একটা দোপাট্টা থাকবে, খুবই সুন্দর এবং খুবই ফ্যাশনেবল ডিজাইন একটা লেহেঙ্গা। এই লেহেঙ্গাগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে হবে, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। ওই লেহেঙ্গাটা দেন আসলে নিতে পারবেন। এই যে এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন একটা এই লেহেঙ্গাটার মধ্যে। এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের একটা কালার এবং এটার কাজগুলো দেখেন, জারদৌসি স্প্রিং এর কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে, রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, মিনাকারি সুতার কাজ করা, কপার জরি কাজ করা। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রত্যেকটা লেহেঙ্গা এবং পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি, পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি। এই যে এটা হচ্ছে এটা টপসের প্যানেল এবং দোপাট্টা থাকবে অনেক গর্জিয়াস। হ্যাঁ, ওইখান থেকে একটা দেন। অনেক লেহেঙ্গা আছে, অনেক লেহেঙ্গা টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আপনারা পাবেন এবং অবশ্যই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। এটার কালারটা দেখেন, কালারটা দেখেন, ওয়াও, মাস্টার্ড কালার, খুবই চমৎকার একটা কালার। ইভেন কালার কম্বাইনটা দেখেন কত সুন্দর, মাস্টার্ডের সাথে সম্পূর্ণ পেঁয়াজ কালারের কম্বিনেশন। কাজগুলা দেখেন, মানে এগুলা কাজ দেখলেই তো বিয়ের এত সুন্দর একটা লেহেঙ্গা, বিয়ের লেহেঙ্গা, এগুলা লেহেঙ্গা দেখলে মন ভরে যাবে, এত সুন্দর। এটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা আছে, দুই সাইডে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা আছে। এবং এইটা হচ্ছে দোপাট্টা, এই যে দোপাট্টার ডিজাইনটা দেখেন, ডাবল লেয়ারের কাজ করা আছে দোপাট্টার মধ্যে, দোপাট্টার মধ্যে সম্পূর্ণ ডাবল লেয়ারের কাজ করা, জারদৌসি জরি দিয়ে কাজ করা, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন। অবশ্যই আগামীকাল হচ্ছে রোজ শুক্রবার এবং নতুন বছরের প্রথম শুক্রবার আগামীকাল। আগামীকাল কিন্তু শুধুমাত্র শাড়ি লেহেঙ্গার মধ্যে না, আগামীকাল ড্রেসের মধ্যে একটা বড় ধরনের প্রিপারেশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়িতে। এটা রেড কালারের মধ্যে ব্রাইডালের খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা, এটা একটু কমে ধরেন তো ভাই। এইটা অনেক সুন্দর একটা লেহেঙ্গা এবং এই লেহেঙ্গাটার ফ্লাপি দেখেন কত সুন্দর। এই লেহেঙ্গাগুলা আমি আজকে এই ভিডিওটার মধ্যে কোনো লেহেঙ্গার মানে প্রাইস মেনশন করি নাই, কারণ এগুলো প্রত্যেকটা নতুন শিপমেন্ট। ইভেন আমি এতটুকু বলতে পারি আপনাদেরকে, যে লেহেঙ্গাগুলো আপনারা বাইরে থেকে 70,000 80,000 টাকাতে যে লেহেঙ্গাগুলো নেবেন, আমাদের এখানে সেই লেহেঙ্গাগুলো আপনারা অর্ধেক প্রাইসে নিতে পারবেন ইনশাল্লাহ। এতটুকু অবশ্যই আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য। এটা হচ্ছে রেড কালারের মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ এবং কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, খুবই এক্সপেন্সিভ এবং খুবই এক্সক্লুসিভ একটা লেহেঙ্গা এটা।
এবং এটার টপসের প্যানেলটা দেখেন কত সুন্দর, এই যেটা হচ্ছে টপসের প্যানেল, এটা টপসের প্যানেলটা দেখেন front side plus back side দুই সাইডে গর্জিয়াস কাজ। এবং দোপাট্টা হচ্ছে রাজকীয় একটা দোপাট্টা। আমাদের চারতলার ফারুক ভাইয়ের শোরুমে আসতে কিন্তু আপনারা এই লেহেঙ্গাগুলো নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর। একটু শোরুমটা একটু দেখায় দাও ভিডিওটার মধ্যে। এই শোরুমটার মধ্যে ইনশাল্লাহ আপনারা এই লেহেঙ্গার কালেকশন গুলো পাবেন। 2000 টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত লেহেঙ্গার কালেকশন আমাদের এই শোরুমটার মধ্যে পাবেন। এবং এই লেহেঙ্গাটা, এখন যে লেহেঙ্গাটা দেখাবো, এটাও হচ্ছে রাজস্থানি একটা লেহেঙ্গা। এটা রাজস্থানি একটা লেহেঙ্গা ডিজাইনার, মানে কাজগুলা দেখেন, এগুলা কাজ করতে মনে হয় সময় লাগছে 6 মাস। যারা এই লেহেঙ্গাগুলোর মধ্যে কাজ করছে, কাজ করতে সময় লাগছে 6 মাস। এত সুন্দর কাজ, গর্জিয়াস কাজ, স্টোন এবং মিররের কাজ, খুব এক্সক্লুসিভ একটা ডিজাইনার শাড়ি, ডিজাইনার লেহেঙ্গা। তো অবশ্যই আগামীকাল কিন্তু সকাল সকাল চলে আসতে হবে আমাদের শোরুমে, এবং বরাবরের মতো কিন্তু সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে। এবং এটার টপস এবং দোপাট্টা দেখেন কত এক্সপেন্সিভ, কত গর্জিয়াস একটা লেহেঙ্গা এটা। এই যে এটা টপস, এটা হচ্ছে টপসের panel, front side back side দুই সাইডে কাজ করা, এবং দোপাট্টা হচ্ছে আরো সুন্দর। এই যেটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখেন মাথা নষ্ট। এটা দোপাট্টার যে সাইডের প্যানেল, এখানে ডাবল লেয়ারের কাজ করা থাকবে, সম্পূর্ণ ডাবল লেয়ারের কাজ করা থাকবে প্রত্যেকটা এক্সক্লুসিভ লেহেঙ্গা। অ্যাড্রেসটা আবার বলি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং লাইভের শর্ট ভিডিওর এবং রিলসের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।